একটা মিনিটেই সারা জীবনের সব সঞ্চয় তছনছ করে দিল ছিনতাইকারী। জীবনে কখনো কল্পনা করিনি যে এমনটা আমাদের সাথেও হতে পারে। তো কিভাবে হলো, কেমনে কি, সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঘটনাটা ঘটেছে গতকাল রাত্রে, গতকাল রাত বলতে রবিবারে রাতের আটটায়। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে দোয়া চাইবো যাতে করে আমার পরিবারে যা গেছে সব কিছু সহ্য করার ধৈর্য শক্তি যাতে আল্লাহ দেয়, আপনারা দোয়া করবেন। আর দ্বিতীয়ত যা ক্ষতি হয়েছে তো ক্ষতি হয়ে গেছে, তো আপনাদের কাছে একটা জিনিসই শেয়ার করব ভিডিওর মাধ্যমে, যাতে করে আপনাদের এমনটা না হয়, এই পরিস্থিতিতে পড়তে না হয়। কোথায় ঘটেছে ঘটনা, কিভাবে কি হলো, সবকিছু বিস্তারিত আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে কিন্তু তুলে ধরবো, যাতে করে আপনারা সে রাস্তা দিয়ে না যান বা সেরকম ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে না পড়েন বা আপনাদের এমন ক্ষতি না হোক। আসলে যার সাথে হয় সেই একমাত্র বুঝতে পারে, তার পরিবারই বুঝতে পারে যে মানে যার গেছে সেই বুঝে আর কি। বাট তবুও মানুষের সব কিছু দেখলে না অনেক বেশি কষ্ট হতো, কিন্তু এই জিনিসটা আমাদের সাথেও ঘটে যাবে আমি কখনো কল্পনা করিনি আসলে। তো মূল ঘটনাটুকু আপনাদের সাথে শেয়ার করি। আর প্লিজ এটাই বলবো, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, তার কারণ সব কিছু তো গেছে গেছে, ক্ষতিগ্রস্ত কিন্তু হয়েছে এবং শরীরেও কিন্তু ব্যথা পেয়েছে, বলতে পারেন মৃত্যুর পর থেকে ফিরে এসেছে। তো আসলে আমার অনেক কান্না পাচ্ছে সত্যি বলতে, কি বলবো আমি। তো ঘটনা কি হয়েছে সেটা একটু বলি। আসলে গতকাল রাতে আমার ছোট বোন তো যাচ্ছিল হচ্ছে আমার বোন সেজোটার বাসায়, কিছু জরুরি জিনিসপত্র প্রয়োজন ছিল তার, তো সেগুলো নিয়ে যাওয়ার জন্য আর কি তার বাসায় যাওয়ার ছিল। তো তার একটা জিনিস ভুল হয়েছে, সেটা হচ্ছে সে দিনের বেলায় না গিয়ে রাতের বেলায় গিয়েছে। রাতে বলতে সাতটার দিকে। আসলে ওর মাইগ্রেনের সমস্যা আছে, এরপরে হচ্ছে মাথার মধ্যে ঘ্যাস হয়েছে, আরও সাইনোসাইটিস সমস্যাও আছে। তো যার কারণে ও দিনের বেলায় না মানে বের হতে পারে না, রোদ রোদে বের হলে ওর প্রবলেমটা বেড়ে যায়। তো যার কারণে ডক্টরও বলেছে ওকে মানে রোদ থেকে একটু বেঁচে থাকা যেটাকে বলা হয় সেটা আর কি। তো সে কারণে কিন্তু ও কোথাও গেলে সন্ধ্যার দিকে যায়, সন্ধ্যা বলতে পাঁচটা ছয়টা সাতটা এমন আর কি। তো আল্লাহ রহমতে কখনো কিন্তু কোনো প্রবলেম হয়নি, ও কিন্তু জবও করেছে। আমার বোন তিন নাম্বারটার বিয়ের পরে ছেড়ে দিয়েছে আর কি, কারণ আমার বোন তিন নাম্বারটার বিয়ের পর থেকে ও তো বাসায় একা, তো ওর ঘর সামলানো বাহির সামলানো কিন্তু টাফ হয়ে যাচ্ছিল যেটাকে বলতে পারেন। আর আম্মু অসুস্থতার কারণে কিন্তু সেরকম কোনো কাজকর্ম করতে পারে না, তো ওর থেকেই সব কিছু সামলাতে হতো। যাই হোক, ও যত পেত মানে আলহামদুলিল্লাহ মোটামুটি একটা অ্যামাউন্টের পেতো, আঠারো প্লাস বা বিশ এমনটাই পেতো স্যালারি আর কি। তো কারোর স্যালারি শেয়ার করা ঠিক না, বাট বলছি সব কিছু ডিটেলসে বলছি সে কারণে। তো যাই হোক, তো এ পড়ালেখার খরচটাও ও কিন্তু নিজেই চালাতো, তো আমার থেকে নিত না আর কি, যেহেতু বড় হয়েছে জব করছে, তো সে কারণে কিন্তু সে এগুলো আর কি। তো এরপরে ও আসা যাওয়ার খরচ, খাওয়া দাওয়া, খাবার দাবার তো বাসায় খাওয়া হতো, দুপুরের খাবারটা ও বাহিরে খাওয়া হতো। তো যার কারণে কিন্তু ও যতটুকু পেরেছে অল্প স্বল্প করে করে জমিয়েছে আর কি। আর সেই জমানো টাকা থেকে সে একটা আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স নিয়েছিল। তো প্রাইসের কথা যদি বলতে যাই তাহলে এইটি থাউজেন্ড বা ওয়ান লাখ এমনটাই ধরেন। তো ও অনেক কষ্টে কিন্তু এই সঞ্চয়টুকু করে করে মানে সে এ টাকা জমিয়ে, তার অনেক শখ ছিল। মূল কথা হচ্ছে এক একজনের কিন্তু এক এক রকমের শখ থাকে। আমার কিন্তু এক সময় আমারও অনেক ইচ্ছা ছিল আমি দামি ফোন ইউজ করব, বাট বিয়ে হয়ে যাওয়ার পর থেকে চিন্তা করি গোল্ড নিলে ভালো, দামি ফোন ইউজ না করে, কারণ বছর এদিকে ওদিকে যেতে না যেতেই ফোনের দাম কিন্তু কমে যায়, এমনই আর কি। আবার যদি এই যে আমার বোনের সাথে যে দুর্ঘটনাটা হয়েছে সেরকম দুর্ঘটনা যদি ঘটে, ফোন চুরি হয়ে যায় বা হারিয়ে যায়, তখন কিন্তু একদম সব শেষ। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ও আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সটা বেশি দিন হচ্ছে না নিয়েছে, এত বেশি ইউজও করেনি, একটা বছরও যায়নি। তো আর কি বলবো, তো গতকালকে যাওয়ার পথে ও ফ্যানও নিয়েছিল। তো আমার খালামণির বাসা মেজোটার, আমার বোন সেজোটার বাসার পাশাপাশি, তো আন্টি বলেছিল ফ্যান নিতে। তো পরে কিন্তু আমার খালামণি বারণ করেছে ফ্যান না নিয়ে যাওয়ার জন্য, কারণ ও যেহেতু একা যাবে তো নিয়ে যেতে পারবে না কি পারবে না সে চিন্তা করে আর কি। তো আমার বোন সবার কথা চিন্তা করে ফ্যানটা নিয়ে যে গিয়েছে। তো যাওয়ার পথে গাড়ি থেকে ফ্যানটা পড়ে যায়। পড়ে যাওয়ার পরে সে ফ্যানটা তুলে তুলে যখন গাড়িতে উঠছিল সে পর্যায়ে চিন্তাকারী ওর ব্যাগটা টান দিয়েছে। ব্যাগ টান দেওয়ার সাথে সাথে ও কিন্তু টানাটানি করছিল। টানাটানি করার পরে ছিনতাইকারী ওর ব্যাগটা কেটে নিয়ে চলে যায়। তো ওর একটা আসলে ভুল ছিল, সেটা হচ্ছে ও ব্যাগটা ব্যাগটা ধরতো, ব্যাগের তোড়াটা না ধরে। তো ও মেবি ব্যাগের তোড়াটা ধরেছে আর ছিনতাইকারী মেবি ব্যাগটা ধরে টানছিল। তো এরপরে আর কি কাঁচি দিয়ে কেটে নাকি কি দিয়ে কেটে যেন নিয়ে চলে গেছে। আর অন্ধকার ছিল, ও সেভাবে দেখতে পারেনি। তো এমনভাবে টান মেরেছে ব্যাগটা ও মানে টানা হেঁচড়া করতে করতে ও নিজেই পড়ে গেছে গাড়ি থেকে অলরেডি। পড়ার পরে ভাগ্যেস্ট ও পেছনের দিকে বা মুখের সামনের দিক দিয়ে পড়েনি, তাহলে কিন্তু অনেক বড় দুর্ঘটনা হয়ে যেত। তো এক সাইডে পড়েছে, এক সাইডে পড়াতে ও হাতে, এরপরে হচ্ছে মাথায় টাথায় ব্যথা পেয়েছে এক সাইডে মাথার। তো আর কি বলবো, তো ব্যাগের মধ্যে আসলে ঘরের চাবি, এরপরে হচ্ছে তিনটা ফোন, একটা ছিল আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, তার সাথে ছিল হচ্ছে নর্মাল একটা অ্যান্ড্রয়েড ফোন যেটার প্রাইস ধরেন দশ বারো হাজার টাকা এতটুকুই। এরপরে হচ্ছে আরেকটা নর্মাল ফোন যেটা কিনা ও বিজনেস করে, তো বিজনেসের জন্য নিয়েছে যাতে করে কাস্টমাররা ওকে এখানে ফোন দিতে পারে। ও যেহেতু ড্রেস সেল করে, তো বিভিন্ন কাস্টমাররা কিন্তু ওকে ফোন দেয় ড্রেস নেওয়ার জন্য, তো সে কারণে আর কি ও সেটাও নিয়েছে। আর ও আসলে এত কিছু চিন্তা করেনি, অন্যান্য সময় কিন্তু বাহিরে গেলে সেভাবে আইফোন নিয়ে যায় না, যেহেতু বোনের বাসায় যাচ্ছিল তো ও ফোনটা নিয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে মানে থাকবে দু তিন দিন থাকার প্ল্যানিং ছিল মেবি, সো সে কারণে নিয়ে যাওয়া আর কি, যদি কাস্টমার টাস্টমার ফোন টোন দেয়, তো সে কারণে ফোনগুলো নিয়ে গিয়েছে। আইফোনটা মূলত সবসময় বাসায় থাকতো, প্রয়োজন হলে বাহিরে নিয়ে যেত, আর নর্মাল অ্যান্ড্রয়েড যেটা সেটাই ও নিয়ে যেত। আর নর্মাল যেটা ফোন সেটাতে তো কাস্টমাররা কল দিত, সো সেটাও সবসময় ওর কাছে রাখতো। এ হচ্ছে কথা। তো মানে কি বলবো, খুবই দুঃখজনক বিষয়। আর তার মধ্যে ব্যাগের মধ্যে কিছু টাকাও নিয়েছে, দু তিন হাজার টাকা। তো আমার কথা হচ্ছে দু তিন হাজার টাকা বা পুরোনো ফোনগুলো চলে গেল, এতটা কষ্ট হতো না যতটা কষ্ট আইফোনটা নিয়ে যাওয়াতে হয়েছে। আসলে অনেকে অনেকভাবেই ইনকাম করে থাকে, বা বাবা থাকলে বাবা দেয়, বা ভাই থাকলে ভাই দেয়, যেই দেখ না কেন সেরকম জিনিসও চলে গেলে গায়ে লাগে, তাই না? তো সেই ক্ষেত্রে তো আমার বোন নিজে উপার্জন করা টাকা দিয়ে অনেক কষ্ট করে, সত্যি বলছি, নিজের চোখে দেখেছি, সে কারণে বলছি, আমরাও কোনো ওকে ফোন কেনার জন্য টাকা দিইনি। ও হালালভাবে পরিশ্রম করে টাকা উপার্জন করে এই ফোনটা নিয়েছিল, তো যার কারণে বেশি কান্নাকাটি করছে। তো কান্নাকাটি তো করারই ব্যাপার, এক টাকা দুই টাকার ফোন না কোনো। আর সে টাকা জমাতে গেলেও আমি যদি বলি এক্সাম্পল, একটা উদাহরণ দিই, কোনো হাজব্যান্ড যদি তার ওয়াইফকে পাঁচ ছয় হাজার টাকা করেও মাসে হাত খরচের টাকা দেয়, তাহলে সে টাকা যদি না খেয়ে জমিয়েও রাখে, জাস্ট এক্সাম্পল দিচ্ছি আমি, তো সে টাকা যদি জমিয়েও রাখে তাহলে এক বছরে হয় ষাট হাজার টাকা, যদি পাঁচ হাজার টাকা করে হলে, হ্যাঁ, তো আর দু বছর হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আর সে এই মানে এরকম টাকা মানে অনেক কষ্ট করে ইনকাম করে কিন্তু হালালভাবে দু বছর সময় নিয়ে সে টাকাটা জমিয়ে তারপরে কিন্তু ফোনটা কিনেছে। তো সেক্ষেত্রে তো মানে অনেক কষ্টের ব্যাপার, তাই না? তো এই আর কি, মানে অনেক বড় দুর্ঘটনা হতে পারতো, বাট জিনিস চলে গেছে সেটাও খারাপ লাগছে, খারাপ লাগছে না সেটা কিন্তু না। তবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমার বোনের কিছু হয়নি, কারণ ও একটা ভুল করে ফেলেছে, সেটা হচ্ছে ও যে রাস্তা দিয়ে গিয়েছে সেদিক দিয়ে যাওয়াটাই উচিত হয়নি। আসলে মূলত যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, তাড়াতাড়ি করার জন্য কিন্তু মানে তাড়াতাড়ি যাতে পৌঁছাতে পারে সেজন্য গিয়েছে আর কি। আমি সব সময় সবাইকে বলি, কিন্তু আমার বোনের সাথে এমনটা হয়ে গেল, আমার পরিবারের সাথে এমনটা হয়ে গেল, আসলে বিপদ তো বলে কয়ে আসে না, সেটাই আর কি। তা আমি সবসময় বলি সবাইকে, প্রয়োজন একটু দেরি হলেও ঝুঁকিপূর্ণ জায়গা দিয়ে যাওয়াটা উচিত না। মেন রোড দিয়ে গেলে কিন্তু এমনটা নাও হতে পারতো, এই আর কি। আর হয়তো বোর তদবিরে লেখা ছিল এটাই হবে, সেজন্য হয়তো বা সে সে রাস্তা দিয়ে গিয়েছে আর সে কারণে এমনটা হয়ে গেছে। আগে কখনো কিন্তু এই রাস্তা দিয়ে মানে সেভাবে যাতায়াত করা হয়নি, বিশেষ করে রাতের দিকে। দিনের বেলা এক দুবার গেলেও রাতের দিকে যাওয়া হয়নি কখনো। তো জায়গাটা কোথায় একটু বলে দিই, সেটা বলতে পারেন একটা টুরিস্ট এরিয়া, মানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকেও মানুষ আসছে এটা এখানে ঘোরাঘুরি করার জন্য। খুবই সুন্দর কিন্তু সাজেক টাজেকে যেভাবে গেলে যেরকম রাস্তাঘাট থাকে, দুপাশে গাছপালা, মাঝখানে হচ্ছে রাস্তা, একদম নিট অ্যান্ড ক্লিন রাস্তা যেটাকে বলা হয়, সেরকমই কিন্তু সবাই কিন্তু সেখানে ঘুরতেও আসে। কিছুদিন আগে ফুলের বাগানও করেছে সেখানে। ওই যে ডিসি পার্ক বলে, সেই রাস্তা দিয়েই হয়েছে ঘটনাটা। আর যেখানে হয়েছে সে জায়গাটার নাম হচ্ছে আনন্দবাজার। এখানে কিন্তু সবাই ঘোরাঘুরিও করতে আসে, রাতের বেলায় মানুষ থাকে। তো মানুষের মধ্যে থেকে কিভাবে মানে অন্ধকারে এভাবে ছিনিয়ে নিয়ে চলে গেল নিজেও জানি না আসলে। আর এই রাস্তা দিয়ে অনেক খুনও হয়েছে, আমি বারবার বলেছি আসলে তার মাথায় কি এসেছে কে জানে, আমার বোনের নাকি গাড়িওয়ালা বলেছে যেতে কে জানে, সেদিক দিয়ে নিয়ে চলে গেছে। এই হচ্ছে কথা আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সুজি দিয়ে পাকন পিঠা তৈরি করেছি। সুজি, চিনি, একটু হলুদের গুঁড়া, এরপর হচ্ছে ময়দা, এগুলো দিয়ে আর কি। তো পাকন পিঠাটা বানাতে গেলে অবশ্যই মানে কোনো ডিজাইন করবেন না, ডিজাইন করলে পিঠা ফুলে না, আর এতে করে পিঠা শক্ত হয়ে যায়। আর যদি ডিজাইন না করে বানান তাহলে পিঠাটা উপর থেকে ক্রিস্পি আর ভেতরটা খুবই নরম থাকে, এতে করে খেতে ভালো লাগে। আর এপাশে চিংড়ি মাছের বড়া খাচ্ছি। গত বছর দেশে খেয়েছিলাম, খুবই ভালো লেগেছে। এরপরে দেশ থেকে আসার পরে এখানে একবার বানিয়েছি, বাট দেশের সেই টেস্টটা পাইনি, কারণ এখানে চিংড়িগুলো হচ্ছে ফ্রোজেন, তো চিংড়ি মাছের যে স্ট্রং ফ্লেভারটা পাওয়া যায় বড়া বানালে সেটা পাওয়া যায় না। আর এবছর আবার দেখছি আমার হাজব্যান্ড ছোট চিংড়ি এনেছে, পেয়েছে আর কি, সবসময় পাওয়া যায় না, তো সে কারণে বানিয়েছি। তো এদিকে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে যেটা না বললে না, আসলে আমাদের দেশে যে ঘটনাগুলো হচ্ছে, চিন্তায় করা, চুরি করা, মানুষ মেরে ফেলা, সেগুলো কিন্তু এ দেশে হলে জীবনেও হতো না। কেন জানেন? কারণ এই যে দেখেন রাতের বাজে সাড়ে বারোটা একটা, আমরা কিন্তু প্রায় হাঁটতে যাই, আলহামদুলিল্লাহ কখনো এমনটা হয়নি আর হবে না, কারণ সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেন বলছি সেটাও বলি, এদেশে কিন্তু সব জায়গায় জায়গায় ক্যামেরা আছে, আপনি কোথায় যাবেন পালিয়ে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি কারো একটা ফোন চুরি করেন, সেটা ধরেন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স হোক, তার তিন থেকে চার গুণ টাকা আপনার থেকে দিতে হবে। পঞ্চাশ হাজার দেড়হাম থেকে এক লক্ষ দেড়হাম ফাইন, নিম্নতম পঞ্চাশ হাজার দেড়হাম। সেক্ষেত্রে মানুষ তো কারো জিনিস ধরা দূরের কথা, চিন্তাও করবে না যে চুরি করার কথা। আর রইলো মানে মারামারি হানাহানি, এগুলো কিন্তু এদেশে নাই। তো কিছু কিছু আরব কান্ট্রিতে আছে যে চিন্তাই করে, বাট এ দেশে কিন্তু নাই, আমি দেখিনি আর হবেও না, এটাই আমি মনে করি। কারণ আমার বাচ্চা যখন ছোট ছিল, আমি পার্কে আমার ফোন ফেলে চলে আসি অন্য সাইড দিয়ে, তো দু ঘন্টা পরে আমার মনে পড়ে আমি আমার ফোন ফেলে চলে এসেছি। তো পরে আমি আল্লাহ আল্লাহ করতে করতে যাই সে জায়গাতে, পরে গিয়ে দেখি আমার ফোনটা কিন্তু আমি যে অবস্থাতেই রেখেছি সেই অবস্থাতেই ছিল, কেউ একটু ধরেও নি, একটু ছুঁয়েও দেখেনি। তো সে কারণে বলছি আর কি, এত কনফিডেন্স নিয়ে। তো চিন্তা করেছিলাম দেশে নতুন সরকার হয়তো বা আসলে অনেক কিছু পরিবর্তন হবে, বাট আমি মনে করি আমাদের দেশে এক সরকার কেন, পঞ্চাশটা সরকারও যদি চেঞ্জ করে তাহলে দেশটা কখনো উন্নত হবে না। কারণ যে দেশে চোর, ডাকাত, ছিনতাইকারী, সন্ত্রাসী আছে সে দেশ কখনো কিন্তু উন্নত করতে পারবে না। তো আমি সবার উদ্দেশ্যে বলছি না, যারা এগুলো করে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কি এটা জানেন আমাদের বাংলাদেশিদের জন্য অনেক দিকে ভিসা বন্ধ, ইনফ্যাক্ট দুবাইতেও এখন পর্যন্ত ভিসা বন্ধ বাংলাদেশিদের জন্য, শুধুমাত্র এইসব এগুলোর কারণে। আমি সবাইকে অনুরোধ করব প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করে। আর কমেন্টসে অবশ্যই যদি কারো জানা থাকে যে চুরি হয়ে যাওয়া ফোন ফিরিয়ে পাওয়া যায় কিনা অবশ্যই জানাবেন, আমাকে সাজেশন করবেন কিভাবে করা যায় বা ফিরে পাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা, কারণ আমি শুনেছি আইফোন নাকি চুরি হয়ে গেলে অনেক সময় পাওয়া যায়। তো এ বিষয়ে কেউ যদি জেনে থাকেন তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য। টাটা, আল্লাহ হাফেজ।